তীর্থঙ্কর তার রাস্তা থেকে সরিয়ে দিতে চায় অনিকেতকে, বুঝতে পারলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী আর মন্দার দুজনে মিলে কথা বলছিল, এরপর বাড়ির দিকে রওনা দেয়। আর অন্যদিকে অনিকেত আর অহনা যখনই বের হতে যাবে, অহনার মনে তো প্রশ্ন জাগে। অহনা বারবার করে অনিকেতকে বলে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আর তখন বলে, তুমি বাড়ি চলো, আমার এখন টায়ার্ড লাগছে। কিন্তু অহনা বলে, না, আমি আগে শুনতে চাই তুমি কোথায় ছিলে, শ্যামলীর সাথে ছিলে তো? এরপর বলে, দেখো আমি এ সমস্ত নিয়ে কথা বলতে চাই না, আমি বলছি তো আমার এখন ভালো লাগছে না, চলে আসো। এই বলে অনিকেত চলে যায়। তখন অহনা বলে, এ ব্যাপারটা নিয়ে ছাড় দিলে চলবে না, আমাকে জানতেই হবে। এই বলে অহনা যায়। তারপরই তীর্থঙ্কর চলে এসেছে আর তখন বলে, এখন তো অফিসটা পুরোই ফাঁকা, এখন তো অফিসে কেউ নেই, এই সুযোগে যদি ওই অনিকেতের চেম্বারে যাওয়া যায়, সেখানে গিয়ে একটা ব্যবস্থা করা যায়, তাহলে তো মন্দ হয় না, কাজটা ভালোই হবে। আর এই কাজটাই আমাকে এখন করতে হবে। অনিকেত আসার পর থেকে আমার কদর অনেক কমে গেছে, কিন্তু আমি তো সেটা কোনোভাবেই হতে দেব না, কারণ আমি এই কোম্পানিতে মানে সব থেকে বেশি বছর ধরে কাজ করছি, আমার একটা দাম তো থাকতেই হবে। আমার উপরে কেউ থাকবে সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। অন্যদিকে দেখা যায় শ্যামলী আর মন্দার বাড়িতে ফিরে যায় আর রোহিণীকে সেই ট্রফিটা দেখাতে থাকে, আর মন্দার খুব খুশি হয়, নাচতে থাকে। এরপর রোহিণী বলে, সত্যি মন্দার, তুমি এত বড় মানে ভালো নাচ করতে পারো? শ্যামলী তখন বলে, মন্দার তো প্রথমে নাচ করতে চাইছিলই না, এরপর অনেক করে বলায় রাজি হয়েছে, আর ওর জন্য কিন্তু এই ট্রফিটা আমি পেয়েছি, কারণ আমি একা কিছুই করতে পারতাম না। এরপর দেখা যায় রোহিণী শ্যামলীকে বলে, সত্যি শ্যামলী, আমি তোমার কাছে ঋণী হয়ে থাকলাম, তুমি যে এই গাধাটাকে একটু মানুষ করে তুলেছো তার জন্য আমি খুব খুশি। মন্দার আরো ভালো হয়ে যাক, আরো ভালো হয়ে উঠুক, এটাই আমি চাই। শ্যামলী তখন বলে, সবটাই সম্ভব। মন্দার তখন বলে, আমারও কিছু ট্যালেন্ট কম নয়, বুঝলে রোহিণী? তখন রোহিণী বলে, তুমি আদৌ নেচেছো তো নাকি? তখন মন্দার বলে, কি বলছে এসব শ্যামলী? রোহিণী বলে, আচ্ছা তুমি যখন নাচ করেছো আমার তো বিশ্বাস হচ্ছে না, তুমি এখন একবার নেচে দেখাতে পারবে? তাহলে হয়তো বিশ্বাস হবে। আর তখন শ্যামলীকে মন্দার বলে, শ্যামলী। এরপর শ্যামলী বলে, স্যার না মন্দার, আমার এখন না ভালো লাগছে না, আমি খুবই টায়ার্ড, তার জন্য দুঃখিত, আমি এখন নাচতে পারবো না, তুই বরং নেচে দেখা। এই বলে শ্যামলী চলে যায়। এরপর রোহিণী বিশ্বাস করতে না চাইলে মন্দার তখন বলে, দাঁড়াও, আমি যখন নাচ করছিলাম কিছু মানে একটা হেল্পার আমাদের ছবি তুলে রেখেছিল, সেগুলো তোমাকে দেখাচ্ছি, তাহলে হয়তো বিশ্বাস হবে। এরপর রোহিণী বলে, আচ্ছা ঠিক আছে। এরপর ওই ছবিগুলো দেখে আর দেখে খুবই কষ্ট পায়, কারণ মন্দার শ্যামলীকে ধরে নাচছিল, আর এটা দেখে কিছুতেই সহ্য করতে পারে না রোহিণী।
আর দেখেই মনটা খারাপ হয়ে যায়। আর তারপর ফোনটা দিয়ে চলে যায়। চলে গেলে তখন বলে, রোহিণী কি হলো, এভাবে চলে গেলে যে? তখন বলে, যাক বাবা, ওই দেখাতে বলল আর এখন মনটা খারাপ করে চলে গেল, বুঝতেই পারি না যে কি হয়। আর রোহিণী বলে রোহিণীর পিছু পিছু যেতে থাকে। অন্যদিকে দেখা যায় শ্যামলী তো ঘরে চলে যায়, আর ঘরে গিয়েই শ্যামলী অনিকেতের একটা ফটো নেয় আর ফটোর সাথে কথা বলা শুরু করে দেয়। বলে, স্যার আপনাকে আমি ভালোবাসি, আপনাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আপনি যেটা করছেন সেটা যে আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। আমারও অনেক খারাপ লাগছে আপনি যেভাবে অহনার সাথে রয়েছেন, এখন অহনা অহনা করে চলেছেন, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার অবস্থাটা একবার বোঝার চেষ্টা করেছেন স্যার? হ্যাঁ, এটা ঠিকই যে আপনার জন্য এখানে আমি আসতে পেরেছি, কিন্তু আপনি যা করেছেন খুবই অন্যায় করেছেন। আর তখন বলে, আপনি যেহেতু আমাকে ছেড়ে সবকিছু মায়ার ত্যাগ করে আমাকে ছেড়ে চলে গেছেন, তাহলে কেন আমি মন্দারের সাথে নেচেছি, আপনার কেন কষ্ট হচ্ছে? আমি নাচবো, গান গাইবো, যা খুশি তাই করব, তাতে আপনার কি? আপনার তো জ্বলার কোনো কথাই নয়। এরপর দেখা যায় শ্যামলী আর অনেক কথা বলতে লাগে যে আরো 100 বার করে আমি নাচবো, গান গাইবো, যা খুশি তাই করব, কাউকে ভয় পাবো না বলে শ্যামলীও কষ্ট পেতে থাকে, আরো অনেক কথাই বলতে লাগে। অন্যদিকে দেখা যায় অনেকে তো ফ্লাইটে চলে যায়, আর অনেকে তো গিয়ে শ্যামলীর কথাগুলোই বারবার করে মনে করতে থাকে আর চুপ করে বসে থাকে। তখনই অহনা আসে, আর অহনা এসে বারবার করে শ্যামলীর প্রশ্নগুলোই করতে থাকে আর বলতে লাগে, তোমাকে আজকে বলতে হবে, ওই মেয়েটার জন্য তোমার এত কষ্ট কিসের, কিসের কষ্ট? আর তুমি এমনভাবে আছো, কি বলেছে শ্যামলী তোমাকে? তখন বলে, না কিছু বলেনি, কিছু হয়নি অহনা, বারবার করে কেন একই কথা বলছো? আর তখন বলে, কিছু হয়নি এই কথা বললে তো চলবে না, তোমাকে বলতেই হবে কি হয়েছে, কারণ ওই মেয়েটাকে ছেড়ে যেহেতু তুমি বাড়ি থেকে চলে এসেছো আর এখন মায়া দেখাচ্ছ, এটা করলে তো চলবে না। আর অনেক কথা বলতে লাগলে তখনই অনিকেত রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগে, আমি এই সমস্তর জন্য তোমাকে জবাবদারি করব না, কিছুতেই বাধ্য নই তোমাকে এই সমস্ত বলতে। এরপর দেখা যায় অহনার বান্ধবী চলে আসে, কলিং বেলটা বেজে যায় আর তখন দরজাটা খুলেই দেখতে পায় অহনার বান্ধবীর হাতেই ছিল বিরিয়ানির প্যাকেট। আর তখন অনিকেতের কাছে এসে বলতে লাগে বিরিয়ানি। এ বললে অনিকেত তো খুব রেগে যায়। তখন বলে, আবার আবার তুমি চলে এসেছো? এই তোমার লজ্জা শরম বলতে কি কিচ্ছু নেই? ওই দিন যে এত অপমান করে বাড়ি থেকে বের করে দিলাম, আর এখন আবার চলে এসেছো সেই বিরিয়ানি নিয়ে। আর তখন বলে, আসলে অহনা আমাকে কল করেছিল তো, বলল আপনারা নাকি দুজনে মিলে খুব ভালো নেচেছেন, কিন্তু ফার্স্ট হতে পারেননি, এর জন্য ভাবলাম হয়তো মনটা খারাপ তাই বিরিয়ানি নিয়ে যাই, আর রাতে ডিনারটাও হয়নি, অহনাই তো বললো, এর জন্যই তো আসলাম। আর তখন অনিকেত ইচ্ছে মতো অপমান করে বাড়ি থেকে বের হতে বলে। তখন বলে, এক্ষুনি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার কোনো বিরিয়ানি লাগবে না। আর অহনা তোমাকেও বলি, তুমি এই সমস্ত লোকদের কিভাবে যে ভিতরে ঢুকতে দাও আমি সেটাই বুঝতে পারি না।
এরপর ওই মেয়েটাকে বলতে লাগে, আসলে তোমাদের লজ্জা শরম বলতে কিছুই নেই, অন্যের বাড়িতে এভাবে করে ঢুকে যা খুশি তাই করো, নাচ গান করো, পার্টি করো, তোমাদের লজ্জা শরম বোধটাই নেই আসলে। এই সমস্ত বললে তখন মেয়েটি বাড়ি থেকে বেরিয়ে যায়। আর অহনাকে অনেক কথাই বলে দেয় অনিকেত যে দেখো, পরবর্তীতে এই সমস্ত যদি করো, তোমার যা খুশি তুমি তাই করতে পারো, পার্টি করতে পারো, নাচ গান করতে পারো, কিন্তু আমাকে ডিস্টার্ব করবে না। এরপর যদি আমাকে ডিস্টার্ব করো, আমি কিছুতেই তোমাকে ছেড়ে কথা বলবো না। একটা কথা তোমাকে ভালো করে বলে দিলাম, কান খুলে শুনে রাখো। এই সমস্ত বললে অহনা আর কিছুই বলতে পারে না, ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে শ্যামলী যখন এই সমস্ত নিয়ে চিন্তা করতে থাকে, ঠিক তখনই অপরাজিতা আসে আর এসেই তখন বলতে লাগে, শ্যামলী আমি একটা মেয়ে তো, তাই মেয়ে হয়ে মেয়ের কষ্টটা বুঝি। তুমি কেনই বা একজনের জন্য বসে থাকবে সারাটা জীবন? তুমি একজনকে ভালোবেসেছো আর সে তোমাকে রিজেক্ট করে চলে গেছে তোমাকে ছেড়ে, আর তুমি তার আশায় বসে থাকবে তা তো হতে পারে না, তাই না? তুমি কি অন্য কাউকে ভালোবাসো? তাহলে তুমি প্লিজ বলতে পারো। আমি বুঝি, আমি একটা মেয়ে তো, আমি বুঝি যে একজন যদি রিজেক্ট করে চলে যায় তাহলে ঠিক কতটা কষ্ট হয়। এই সমস্ত কথা শুনে তো শ্যামলী অবাক হয়ে যায়। তখন বলে, ম্যাডাম আপনি কি বলতে চাইছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তখন অপরাজিতা বলে, তুমি যদি কাউকে ভালোবেসে থাকো তাহলে আমাকে বলতে পারো, আর কি তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য যে তুমি সারাটা জীবন নিজে নষ্ট করে দিবে, এভাবে করে পড়ে থাকবে তা তো হতে পারে না, তাই না? আর তখনই অনেক কথা শ্যামলীও বলতে লাগে। অপরাজিতা তখন বলে, তোমাকে একটা কথা বলি, প্লিজ তুমি আমার এই কথাটা রাখো। আর তখন বলে কি? এরপর বলে, তোমার কাছে একটা আবদার করব, তুমি আমার ছেলেকে বাড়িতে ফিরিয়ে আনো। আর তুমি খুব ভালো করেই জানো তুমি এই বাড়িতে আছো বলে আমার ছেলেটা বাড়ি থেকে বেরিয়ে গেছে, বাড়িতে আসছে না। তাই আমি চাই তুমি যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, চলে যাও, তাহলে আমি খুশি হব, আমার ছেলেটা বাড়িতে আসবে। মা হয়ে যে কতটা কষ্ট এটা এক মাই বুঝতে পারে। শ্যামলী তুমি এতটুকু করো, আর তোমার ভালোবাসার জন্য তুমি এতটুকু করতে পারবে না, তুমি বাড়ি ছেড়ে চলে যেতে পারবে না। শ্যামলী তখন বলে, ম্যাডাম বাড়ি থেকে না গিয়েও এটা করা যায়। অন্যদিকে দেখা যায় রোহিণী খুব কষ্ট পেতে থাকে আর মন্দার রোহিণীর কাছে যায়। তখন বলে, কি হলো রোহিণী, ওভাবে তুমি চলে আসলে যে? এরপর বলে, মন্দার কথাটা বলতে খুব খারাপ লাগছে, তারপরও বলছি, সত্যি তোমার কোথাও কি শ্যামলীর জন্য একটু জায়গা নেই? মানে শ্যামলীকে তুমি আবার ভালোবেসে ফেলোনি তো? এরপর মন্দার বলে, তুমি আসলে আমাকে বিশ্বাস করো না? সত্যি বলছি, আমি চাই অনিকেত দা আর শ্যামলী দুজনে খুব ভালো থাকুক। ওদের দুজনকে এভাবে দেখে আমার খুবই কষ্ট হচ্ছে জানো। আর সত্যি তোমাকে ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না এখন। তুমি আমাকে এই পর্যায়ে এনেছো, একটা ভালো মানুষ বানিয়েছো। তুমি আমাকে বিশ্বাস করো তো? আমাকে বিশ্বাস করো, আমি কখনো তোমাকে ঠকাবো না। এই সমস্ত কথা বলতে লাগে। আর যখনই কথাগুলো বলতে লাগে অপরাজিতা শুনে যায়। এর জন্য শ্যামলীকে ওই সমস্ত কথাগুলো বলছে। অপরাজিতা বলে, রোহিণী যে প্রশ্নটা করেছে ঠিকই করেছে, ভুল তো কিছু করেনি। আর এদিকে দেখা যায় শ্যামলী অপরাজিতাকে বলছে, ম্যাডাম আমি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারবো না, কিন্তু আপনাকে আমি এই কথাটাও দিচ্ছি, আপনার ছেলেকে আমি বাড়িতে ফিরিয়ে আনবো, স্যারকে আমি বাড়িতে ফিরিয়ে আনবো। কথাটা শুনে খুশি হয়ে যায় অপরাজিতা। এদিকে দেখা যায় তীর্থঙ্কর সবকিছু শেষ।